মানুষ মারা গেলে যে জায়গাটা গোসল দেয়, ওই গোসলের জায়গায় খাট কিংবা ওই যে জায়গাটা একটু এরিয়া করে রাখা, রাতের বেলায় মোমবাতি জ্বালানো বা একটা পাতিলের মধ্যে একটু পানি রাখা, রুহ এসে খাবে, এই ধরনের বিশ্বাস যেভাবে উনি বললেন, এই ধরনের বিশ্বাস আমার জানা মতে ইসলামে কোথাও নাই।
মানুষ মারা গেলে যে জায়গাটা গোসল দেয়, গোসলের জায়গায় খাট কিংবা ওই যে জায়গাটা এরিয়া করে রাখা, রাতের বেলায় মোমবাতি জ্বালানো বা একটা পাতিলের মধ্যে পানি রাখা, রুহু এসে খাবে, এই ধরনের বিশ্বাস যেভাবে উনি বললেন, এই ধরনের বিশ্বাস আমার জানা মতে ইসলামে কোথাও নাই।
গোসলের জায়গাটা আপনারা কিছুদিন সংরক্ষণ করবেন।
গোসলের জায়গাটা আপনারা কিছুদিন সংরক্ষণ করবেন।
এক্ষেত্রে একটা দুর্বল সনদের একটা হাদিস আছে,
এক্ষেত্রে একটা দুর্বল সনদের একটা হাদিস আছে, ইন্না আরওয়াহাল মুমিনিনা মুরসালাতুন তাযহাবু হাইসু শাআত।
ইন্না আরওয়াহাল মুমিনিনা মুরসালাতুন তাযহাবু হাইসু শাআত। মানুষ মারা গেলে উনি যদি মুমিন বান্দা হয় তাহলে ওনার রুহুটা যেখানে খুশি ওখানে সায়ের করে রুহানিভাবে, এবং ওই মৃত ব্যক্তির বাড়িতেও রুহুটা আসে।
মানুষ মারা গেলে উনি যদি মুমিন বান্দা হয় তাহলে ওনার রুহুটা যেখানে খুশি ওখানে সায়ের করে রুহানিভাবে, এবং ওই মৃত ব্যক্তির বাড়িতেও রুহুটা আসে।
এই হিসাবে আপনি প্রথম 7 দিন ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ, এই 7 দিন মৃত ব্যক্তির রুহু দুনিয়া থেকে ওনারা ফারেক হওয়ার পরে প্রথম 7 দিন খুব বেশি ফিতনার মধ্যে থাকে।
এই হিসাবে আপনি প্রথম 7 দিন ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ, এই 7 দিন মৃত ব্যক্তির রুহু দুনিয়া থেকে ওনারা ফারেক হওয়ার পরে প্রথম 7 দিন খুব বেশি ফিতনার মধ্যে থাকে।
এই 7 দিনে সাহাবাই কারাম যেটা করতেন, ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়াম।
এই 7 দিনে সাহাবাই কেরাম যেটা করতেন, ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়াম।
এটা ইমাম আহমদ বিন হাম্বল তার কিতাবুজ জুহুদে বর্ণনা করছেন, সহিহ সনদের হাদিস এটা, যে সাহাবাই কারাম এই 7 দিন ওনারা কি করতেন, সাধ্য অনুযায়ী খাবার দুনিয়ার মানুষদেরকে বিতরণ করতেন।
ইমাম আহমদ বিন হাম্বল তার কিতাবুজ যুহুদে বর্ণনা করছেন, সহিহ সনদের হাদিস এটা, যে সাহাবাই কেরাম এই 7 দিন ওনারা কি করতেন, সাধ্য অনুযায়ী খাবার দুনিয়ার মানুষদেরকে বিতরণ করতেন।
এই উসিলায় ওই রুহুটা আলমে বারজাখে শান্তি পাইত এই খাবার বিতরণের উসিলায়।
এই রুহুটা আলমে বারজাখে শান্তি পাইত এই খাবার বিতরণের উসিলায়।
এই জন্যে সঠিক জিনিসটা গ্রহণ করবেন।
এই জন্য সঠিক জিনিসটা।